এগুলো একদম তো ফ্রেশ না?
হ্যাঁ, ওই যে ওই সামনে গাড়ি রাতে কালকে তো আমি দুইটা কিস নিয়ে এক কি এক পুরো কিসে আমি বড়ি নেবো, আরেক কিস আরেকটা কিসে চেরি অনেকগুলো নিয়ে নেবো।
হুম, নিয়ে আসবা।
হুম,
আচ্ছা, চেরিগুলো কে হেল্প করছে, পাপা?
হ্যাঁ, আমি বড়িগুলো আমি নিয়েছি, আমার বন্ধুগুলো নিয়েছি, আমি আমার বন্ধুদেরকেও দেখেছি।
আর বড়িগুলা তুমি নিজেই পেরে নিয়ে আসছো?
হুম
ওকে। আচ্ছা, ফ্রিজে নাও সবগুলো, একদম পাকা চেরি। পাকে নাই?
হুম, নিচেগুলো পাকে নাই বাট
আরও পাকবে, পরবর্তীতে আনতে পারবা। এই বড়িগুলো নিয়ে আসছো তুমি?
আর এগুলো, হ্যাঁ এগুলো পাকা বড়ি, অনেক মিষ্টি। আমার বন্ধু একজনের রোজা রাখে নাই, হে খাইয়ে দেখছে অনেক মিষ্টি।
তুমি হুম, আচ্ছা, তুমি তো রোজা আছো না?
এখন এগুলা এখানে, হ্যাঁ আমি খাইছি না, না আমি খাইছি না।
তুমি কি খাইছো? মাশাআল্লাহ।
এই যে দেখো এগুলো সব পাকা, যেগুলো অনেক গ্রিন ওগুলো ওগুলা নিবা না, ওগুলো ভিতরে
নুসরাত বড়ি পেরে নিয়ে আসছে। উমানের বেশিরভাগ বড়িতে পোকা থাকে, এগুলাতে আবার পোকা নাই।
গ্রিন কালারের গুলাতে পোকা বেশি। এগুলা এগুলো লেলো আছে একটু, এগুলো মিষ্টি হবে, হ্যাঁ না?
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এইটা বলি আমার একটা বন্ধু খাইয়ে দেখছে তো অনেক মিষ্টি, আমাকে দিয়েছে, এটা অনেক মিষ্টি হবে।
ওকে ওকে।
ও এখানে একটা চিড়ি পড়ে গেছে।
সবাই দোয়া করবেন। নুসরাত কিন্তু একটা রোজাও এখনো ভাঙে নাই, সবগুলো রোজা রাখতেছে, আলহামদুলিল্লাহ।